আচ্ছা, আপনারা কি শুধু বোরকা পরা মেয়েদেরকে পছন্দ করেন? নারীদের কি স্বাধীনতা দেওয়া হবে? তাহলে শিবিরের পক্ষ থেকে কি স্বাধীনতা দেওয়া হবে? লোক মুখে শোনা যায় যে শিবির নাকি রগ কেটে দেয়। আরেকটা সেম প্রশ্ন, যে শিবির যদি ক্ষমতায় আসে তাহলে নাকি কেউ কোনো অপরাধ করলে তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে দেওয়া হয়। আপনারা প্রশ্ন করছেন যে ছাত্র শিবির যদি ক্ষমতা পায় মানে অন্য ধর্মের মানুষদের কোনো অধিকার রাখবে কিনা, বা অন্য ধর্মের মেয়েদের কোনো অধিকার রাখবে কিনা। শিবিরের আয়ের প্রধান উৎস কি? আপনারা কি এখনো গোপনীয়ভাবে রাজনীতি করবেন? লোক মুখে শোনা যায় যে শিবির নাকি রগ কেটে দেয়। আরেকটা সেম প্রশ্ন, যে শিবির যদি ক্ষমতায় আসে তাহলে নাকি কেউ কোনো অপরাধ করলে তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে দেওয়া হয়, এটা কি সত্যি? আচ্ছা, আমি ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক, মোটামুটি বারো বছর ধরে ছাত্র শিবির করতেছি। আমিও রগ কাটছি, কিন্তু সেটা অপারেশনের টেবিলে ডাক্তার হিসেবে, কখনো রগ কাটতে পারি নাই। আপনাদের আশেপাশে যারা আছে দেখবেন আপনার ক্লাসের একটা ফ্রেন্ড, সেও শিবির, আপনার সাথেই ক্লাস করতেছে। কলেজের দায়িত্বশীলদের দেখলেন, ভাইদেরকে দেখলেন, আপনারাই জাজ করবেন তাদেরকে দিয়ে রগ কাটা সম্ভব নাকি সম্ভব না। আর বিভিন্ন অনেক যুগ ধরে এটা আপনারা নর্মালি একটা কমন ফেনোমেনন দেখবেন, আমাদের তথাকথিত যে বড় বড় সংবাদ মাধ্যমগুলো আছে, এগুলো সবসময় দেখবেন যে বড় বড় কিছু অলিগার্কদের দখলে, বড় বড় কিছু ব্যবসা প্রতিষ্ঠানের মালিক বা বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন গোষ্ঠীর দখলে, এবং এরা সবসময় তাদের পক্ষে বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে। গত পনেরো বছর সংবাদ মাধ্যম আপনারা দেখছেন না কেমন ছিল? তো এরা শিবিরকে এমনভাবে উপস্থাপন করছে যেন আমরা মানুষ না, আমরা দানব, আমাদেরকে মেরে ফেললেও কিছু হয় না, কাউকে মারার দরকার হলে শিবির ট্যাগ দিয়ে মেরে ফেলা যায়। আমরা গত পনেরো বছর এমন মানুষ ছিলাম, এমনভাবে আমাদেরকে ট্রিট করা হয়েছে, এমনভাবে পত্রিকাগুলো, সংবাদ মাধ্যমগুলো আমাদেরকে তৈরি করছে, আমাদেরকে এসে মেরে ফেলে রেখে দিয়ে চলে যায়। তারপরে ন্যারেটিভ তৈরি করা হয় যে শিবির এসে পুলিশের উপর আঘাত করছে, তারপরে পুলিশ জীবন বাঁচিয়েছে শিবিরকে গুলি করছে। এখনো আমাদের অনেক ভাই গুম হয়ে আছে, আমাদের এখনো অনেক ভাই পঙ্গু হয়ে আছে, অসংখ্য ভাই পঙ্গু হয়ে আছে, শত শত ভাই শহীদ হয়ে গেছে আমাদের। আর এই বিভিন্ন ধরনের প্রোপাগান্ডাগুলো আমাদের বিরুদ্ধে সবসময় তৈরি করা হয়েছে, ন্যারেটিভগুলো আমাদের বিরুদ্ধে তৈরি করা হয়েছে। এই পনেরো বছরে অ্যাটলিস্ট আপনাদের কাছে এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা যে মিডিয়া কিভাবে ন্যারেটিভ তৈরি করে। প্রতিদিন ফেসবুকে অসংখ্য ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যেগুলোর আসলে কোনো সত্যতা নাই। দেখা যাচ্ছে এই যে একটু আগে আমি বক্তব্য দিলাম যে আমিও রক কাটছি, কিন্তু অপারেশনের টেবিলে, এই অপারেশনের টেবিলে কথাটা বাদ দিয়ে আমিও রক কাটছি, ফেসবুকে দেখবেন ঘুরে বেড়াবো যে শিবির নেতার স্বীকারোক্তি। নারীদের কি স্বাধীনতা দেওয়া হবে, তাহলে শিবিরের পক্ষ থেকে কি স্বাধীনতা দেওয়া হবে? আচ্ছা, আমরা কেমন? আমরা কি আমাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি নাই? ডাকসুতে আমরা আমাদেরকে উপস্থাপন করছি না, জাকসুতে করছি না, রাকসুতে করছি না, চাকসুতে করছি না। আমরা তো ওপেন, আপনারা তো দেখতেছেন, আপনারা তো দেখেই আমাদেরকে ডাকসুতে ভোট দিচ্ছেন, আপনারা তো আমাদেরকে দেখেই রাকসুতে ভোট দিচ্ছেন। বরং ডাকসুতে শিবির যতগুলো টোটাল ভোট পাইছে তার পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোট পাইছে মেয়েদের হলগুলোতে। বরং ছেলেদের হলের থেকে মেয়েদের হলে শিবিরের লিড অনেক বেশি ছিল। তাহলে আমরা যদি মেয়েদেরকে সম্মান না দিতাম, মেয়েদের সাথে যদি ভালো ব্যবহার না করতাম, তাহলে কি বোনরা আমাদেরকে এত বেশি ভোট দিত? আজকে আমাদের এখানে দেখেন ছেলে কতজন আর মেয়ে কতজন। আপনাদেরকে যদি আমরা সম্মান না দিতাম, আপনাদেরকে যদি মর্যাদা না দিতাম, তাহলে বোনরা কি এখানে আসতো? আসতো না। এর মাধ্যমে তো প্রমাণ হয়ে গেল যে বোনদেরকে আমরা কি চোখে দেখি। আপনারা আমাদের বোন, আপনারা আমাদের মা, আমরা আপনাদেরকে সেই চোখেই দেখি। এবং ইসলাম নারীদেরকে এত পরিমাণ মর্যাদা দিয়েছে, ইসলাম আসার আগে নারীদেরকে কন্যা সন্তান হলে জীবন্ত কবর দেওয়া হতো। চিন্তা করেন, মেয়ে হলে বাবা মনে করত যে আমি একটা দুর্ভাগ্য বয়ে নিয়ে আসলাম, সমাজে মুখ দেখাবো কিভাবে। মেয়েদেরকে তারা জীবন্ত কবর দিত, মেয়েরা ছিল দাসী। সেই মেয়েদেরকে আল্লাহ এত বেশি সম্মান দিলেন, তাদেরকে বলে দিলেন যে তোমার প্রথম মেয়ে, প্রথম মেয়েকে জান্নাতের সুসংবাদ দিলেন যে পিতা তোমার প্রথম মেয়ে, তুমি কতই না ভাগ্যবান, তোমার প্রথম সন্তানটা মেয়ে। কত সম্মান দিলেন চিন্তা করেন। ঘোষণা দিলেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, বাবার পায়ের নিচে তো বলে নাই। তাহলে ইসলাম নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিচ্ছে, যেটা এখন পর্যন্ত অন্য কোনো ধর্ম, অন্য কোনো তত্ত্ব কেউ দিতে পারে নাই। বাকি যারা নারীর স্বাধীনতার কথা বলে, নারীর কথা বলে, এরা আসলে মুখে মুখে বলে। মেয়েদেরকে আসল দাস বানাইতে চায় তারা, মেয়েদেরকে পণ্য হিসেবে ট্রিট করে তারা। ইসলাম মেয়েদেরকে পণ্য হিসেবে ট্রিট করে না। আমরা নারীদেরকে সর্বোচ্চ মর্যাদার চোখে দেখি। আপনারা কি এখনো গোপনীয়ভাবে রাজনীতি করবেন? আমরা কই গোপন? এই যে আপনার সামনে আসছি, আমি কি পর্দা করে আসছি নাকি নাম চেঞ্জ করে বলছি? এই যে আপনার সামনে বসে আছে দেখেন সবাই, সবাই তো প্রকাশ্য, কলেজের সভাপতিও প্রকাশ্য, তাহলে গোপন থাকলো কি? আপনি গত পনেরো বছর দেখেন, পনেরো বছর আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখেন, আমাদের ফেসবুক পেজে গিয়ে দেখেন, সব ওপেন।
প্রতিটা দিন আমরা কি কি করছি সবকিছু ফেসবুকে আপলোড হয়ে গেছে, সবকিছু ওয়েবসাইটে আপলোড হয়েছে। তবে এই পনেরো বছর কিছু কিছু জায়গায়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায়, এরকম কিছু স্পেসিফিক জায়গায় আমরা আমাদের পরিচয় দিতে পারি নাই। কেন পারি নাই? কারণ সেখানে আমাদের অনেক ভাইকে শুধু শিবির করার কারণে চারতলার ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, ফেলে দিয়ে হত্যা করা হয়েছে, মেরে পুলিশের কাছে তুলে দিচ্ছে যে শিবির করে। তাহলে যখন আমরা দেখলাম গত পনেরো বছরে একের পর এক ভাইকে শুধুমাত্র শিবির করে এই পরিচয় জানার পরে হত্যা করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, হাত পা ভেঙে দেওয়া হচ্ছে, চোখ তুলে দেওয়া হচ্ছে, গুম করে দেওয়া হচ্ছে, এবং এর কোনো বিচারই হচ্ছে না, কেউ কোনো প্রতিবাদই করতেছে না, বরং সাধারণ মানুষকে শিবির নাম দিয়ে হত্যা করে দিয়ে হিন্দুকে, ভিন্ন ধর্মের একজন ভাইকে শিবির পরিচয় দিয়ে হত্যা করে ফেলা হলো। বিশ্বজিৎ হত্যাকাণ্ড আপনারা সবাই জানেন। মানে জাস্ট কাউকে হত্যা করার যদি প্রয়োজন হয় তাহলে শিবির নাম দিয়ে হত্যা করা যায়, জাস্ট বৈধ করে ফেলছিল তারা, এমন একটা অবস্থা তৈরি করা হয়েছিল। এই অবস্থায় দাঁড়ায় ক্যাম্পাসগুলোতে আমরা কিভাবে প্রকাশ্যে রাজনীতি করবো আপনারাই বিচার করেন। তো সেই সময়গুলোতে আমরা পারি নাই। যখন সুযোগ আসছে আমরা তো আপনাদের সামনে আমাদের সব পরিচয়ে চলে আসছি। আমরা তো কেন্দ্রে যারা ছিলাম তারাও প্রকাশ্যে ছিলাম, শুধুমাত্র কিছু ক্যাম্পাসে পরিস্থিতির কারণে আমরা সেই সময় সামনে আসতে পারিনি। কিন্তু এই জিনিসটাকে এমনভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়, একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয় যে শিবির হচ্ছে গোপন সংগঠন। আমরা তো কোনো গোপন সংগঠন না। এত এত প্রোগ্রাম করতেছে, আমাদের মতো প্রোগ্রাম সারা বাংলাদেশে অন্য কোনো ছাত্র সংগঠন করে না, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। এরপরে বলার চেষ্টা করা হয় যে এরা গোপন সংগঠন। আমাদের প্রতিটা শাখার প্রতিটা কমিটি তো উন্মুক্ত। জানুয়ারির এক তারিখের পরে যখন কমিটি ঘোষণা হয় সব কমিটি সবাই জানে, তারপরে চেষ্টা করা হয় আমাদেরকে গোপন বলে ট্যাগ দেওয়ার চেষ্টা করা হয়। আপনারা প্রশ্ন করছেন যে ছাত্র শিবির যদি ক্ষমতা পায় মানে অন্য ধর্মের মানুষদের কোনো অধিকার রাখবে কিনা বা অন্য ধর্মের মেয়েদের কোনো অধিকার রাখবে কিনা। দেখেন, প্রথমত ছাত্র শিবির একটা ছাত্র সংগঠন, ছাত্র শিবির বাংলাদেশের ক্ষমতা আসার কোনো সম্ভাবনা নাই, আসবেও না। দ্বিতীয়ত, সবসময় আমাদের মধ্যে একটা জিনিস ঢুকায় দেওয়ার চেষ্টা করা হয় মিডিয়াগুলোর মাধ্যমে। সবসময় দেখবেন যে মিডিয়া একটা ন্যারেটিভ তৈরি করে, সবসময় ইসলামের এগেনস্টে একটা নেগেটিভ ন্যারেটিভ তৈরি করতে চায়। কিন্তু আপনি দেখেন ইসলাম এখন পর্যন্ত অমুসলিমদের যে পরিমাণ অধিকার দিয়েছে, অন্য কোনো ধর্ম অন্য কোনো শাসন ব্যবস্থা সেই পরিমাণ অধিকার দিতে পারে নাই। অন্য কোনো শাসন ব্যবস্থা সেই পরিমাণ অধিকার দেয় নাই। ইসলাম অমুসলিমদের যে পরিমাণ অধিকার দিচ্ছে, একটা মুসলিম রাষ্ট্রের অমুসলিমদের কি কি অধিকার থাকবে এটা এত সুন্দরভাবে ইসলামের থেকে ডিফাইন কেউ করে নাই। এবং একটা মুসলিম দেশে একজন অমুসলিম সেই পরিমাণ নিরাপদে থাকা উচিত একটা মায়ের কোলে শিশু যে পরিমাণ নিরাপদে থাকে। কিন্তু আমাদেরকে সবসময় ভুল বোঝানো হয়, ভুল শেখানো হয়। আপনি দেখেন এখন পর্যন্ত সব থেকে বেশি মানুষ মারছে কারা? হিরোশিমা নাগাসাকিতে বোম ফেলছে কারা?
ইসরায়েলের ইসরায়েল প্রতিদিন কোনো ধরনের নিয়ম নীতি আইন কানুন জনমত কোনো কিছু তোয়াক্কা না করে লাখে লাখে মানুষ মেরে যাচ্ছে, মহিলা, শিশু, নারী, কোনো তোয়াক্কা করতেছে না। তারা কোন মতবাদ ভিন্ন ধর্মকে মর্যাদা দিচ্ছে? হয়তো আপনি শেষে বলবেন তাহলে সমাজতন্ত্র দিছে, সমাজতন্ত্র তো দেয় নাই, চীনে উইঘুরে কি অবস্থা? শেষে এমন অভিযোগ আসছে যে উইঘুর মুসলমানদের কিডনি বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ, চোখ টোক সব তারা বিক্রি করে দিচ্ছে। সেখানে তো দাঁড়িয়ে রাখা, নামাজ পড়া সবকিছু নিষিদ্ধই। মহিলাদেরকে পুরুষদেরকে ধরে ধরে ইমাস্কুলেশন করে দেওয়া হচ্ছে, প্রজননহীন করে দেওয়া হচ্ছে। শুধুমাত্র ইসলাম অমুসলিমদের যে পরিমাণ মর্যাদা দিয়েছে, অন্য কোনো ধর্ম সেই পরিমাণ মর্যাদা দেয় নাই। একটা মুসলিম রাষ্ট্রে একটা মুসলিম নাগরিক যে পরিমাণ অধিকার ভোগ করবে, একজন অমুসলিমও সেই পরিমাণ অধিকারই ভোগ করবে। ইসলাম এখানে কোনো ধরনের কার্পণ্য করে নাই। শুধুমাত্র এই ধরনের কথাবার্তা বলে বাংলাদেশে মুসলিম এবং অমুসলিমদের মধ্যে বিভেদ তৈরি করা হয়েছে। এবং যারা সবসময় নিজেদেরকে বলে আসছে যে আমরা অমুসলিমদেরকে রক্ষা করব, তারাই অমুসলিমদের জমি ও অমুসলিমদের সম্পদ সব থেকে বেশি দখল করছে। আপনি খোঁজ নিয়ে দেখেন, আশেপাশে খুঁজে পাবেন। কিন্তু আপনি এমন একটা উদাহরণ দেখাতে পারবেন না যে আমাদেরকেও কোনো অমুসলিমদের কোনো কিছু অধিকার করছে, জবরদখল করছে। শিবিরের আয়ের প্রধান উৎস কি? আচ্ছা, শিবিরের আয়ের প্রধান উৎস আমাদের সংবিধানে স্পষ্টভাবে দেওয়া আছে ছত্রিশ নম্বর ধারায়, কর্মী শুভাকাঙ্ক্ষীদের দান। আমাদের যারা জনশক্তি আছে সবাই, প্রত্যেকটা জনশক্তিকে প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ অর্থ সংগঠনে দান করতে হয়। এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, শুভাকাঙ্ক্ষী কারা? এই যে যারা একসময় শিবির ছিল, এখন শিবির নাই, শিবির থেকে বিদায় নিছে, বা আমিও ধরেন কিছুদিন পর শিবির থেকে বিদায় নিব, তখন আমিও হয়ে যাবো শুভাকাঙ্ক্ষী। এরকম অনেক মানুষ আছে যারা আমাদেরকে পছন্দ করে, ভালোবাসে, এরা প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আমাদেরকে দান করে। এবং আমাদের অনেকগুলো প্রকাশনা আছে, আপনারা দেখবেন এই বইগুলো বিক্রি করে আমাদের একটা বড় আয় আসে। এগুলো দিয়েই মূলত শিবির চলে, এগুলো হচ্ছে আমাদের আয়ের উৎস। এবং বাংলাদেশের একমাত্র একটাই সংগঠন, যেই সংগঠন তার আয়ের এবং ব্যয়ের পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব রাখে। প্রতি ছয় মাস পর পর অডিট হয়, এবং আপনি কোথায় থেকে কার কাছ থেকে কয় টাকা আয় করছেন সেটাও যেমন লিপিবদ্ধ থাকে, আপনি কোন খাতে কয় টাকা খরচ করছেন, এক টাকা খরচ করলেও সেটা লিপিবদ্ধ থাকে। এবং দায়িত্বশীলদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে জবাব দিতে হয়, দায়িত্ব চেঞ্জ হলে পরের দায়িত্বশীলের কাছে বুঝাই দিয়ে তারপরে যাইতে হয়। এক টাকা এদিক ওদিক করার কোনো সুযোগ নাই। আচ্ছা, আপনারা কি শুধু বোরকা পরা মেয়েদেরকে পছন্দ করেন?
আমাদের কাছে সবাই সমান, সবাই আমাদের বোন, এবং ইসলাম সবাইকে যে দৃষ্টিতে দেখতে বলেছে আমরা সবাইকে সেই দৃষ্টিতেই দেখি।